ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
কি নাম ভাই?
আমার বাবু
বাবু ভাই। এক হাতে একটু নেন ভাই এটা।
গরু ঠেকাবো।
বাবু ভাই। আর কয়টা নিয়ে এসছেন?
ছটা ছটা ছটা
দুইটা, ছয়টা বিক্রি হয়েছে কয়টা?
চারটি হয়েছে, আর দুটো আছে।
আর দুইটা আছে। আর এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে দুশো নব্বই,
দুইশো নব্বই দাম চাচ্ছেন। ভাই এখন পর্যন্ত কাস্টমার কত দাম পর্যন্ত বলেছে?
আড়াইশো ভাঙতে বলছে।
আড়াইশো ভাঙতে বলছে। দেখতে পাচ্ছেন দর্শক, বাবু ভাইয়ের কিন্তু সেই কালেকশন ডুগডুগে পশু হাটে এখনো পর্যন্ত কিন্তু রয়েছে, এবং যে ঝুট এবং যে এর যে উচ্চতা, এর যে স্ট্রাকচার সেই সাইজের। ভাই কতটুকু ওজন হবে বাবু ভাই?
আট মন।
আট মণ ওজন হবে। আহ মাংস আট মণ হবে দর্শক, মাংসই কিন্তু আট মণ ওজন হবে। ভাই বাবু ভাই একটু ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদের।
জিরো ওয়ান সেভেন ছত্রিশ পঁয়তাল্লিশ চব্বিশ বাইশ।
আর দর্শক বাবু ভাইয়ের সাথে কিন্তু এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এই সাইজের গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, যে আগামী যে দু হাজার ছাব্বিশ সালের যে কোরবানি ঈদ আসছে এই কোরবানির ঈদের জন্য।